কিছু মানুষ আছে যাদের জীবনের প্রতি ক্ষেত্রে ব্যর্থতা নিয়ে বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। কিছু মানুষের সফলতার জন্য একটু হলেও কারো সাহায্যের প্রয়োজন হয়, যে তাকে হাত ধরে ব্যর্থতার অতল গহ্বর থেকে টেনে তুলবে। আসলে কারো উপর ভরসা করে কিংবা কেঁদে কেঁদে কোনো লাভ নেই, বরং আমাদের ক্ষতি। শক্ত হতে হবে নিজেকে নিজের মাঝে, কারণ জীবন একটাই, আর এই জীবন অনেক সুন্দর। তাই বাঁচার মতো বাঁচতে হবে নিজেকে নিয়ে প্রতিদিন, আর সফলতার জন্য চেষ্টা করে যেতে হবে। ব্যর্থতার ভয় মানুষের বড় লক্ষ্য পূরণের পথে সবচেয়ে বড় বাধা। অনেকেরই জীবনে বড় কিছু করার স্বপ্ন থাকে, কিন্তু বেশিরভাগ মানুষই সেই স্বপ্ন পূরণ করার জন্য কাজই শুরু করতে পারে না, কারণ ব্যর্থ হওয়ার ভয়। স্বপ্ন পূরণের পথে পা বাড়ানোর কথা ভাবলেই অনেক সময় মনে হয় আমার যথেষ্ট টাকা নেই, যথেষ্ট শক্তি নেই, মেধা নেই, ইত্যাদি ইত্যাদি। এইসব নেতিবাচক বা নেগেটিভ চিন্তা আপনাকে কোনো কাজই শুরু করতে দেয় না। কাজ শুরু করার আগেই ব্যর্থ হওয়ার চিন্তা মানুষকে ব্যর্থ হওয়ার আগেই ব্যর্থ করে দেয় বারবার। জীবনে সফলতার মতো ব্যর্থতাও আসতে পারে, এটাই মেনে নিতে হবে। ব্যর্থতা মানে এই নয় যে আপনি হেরে গেছেন। ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য হওয়া উচিত।